আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফাতাও ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাও আর শয়তানের পিছু পা অনুসরণ করো না। জেনে রাখো, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, যে শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। এখন ইসলামে পরিপূর্ণ ঢোকা মানে যে সব কিছুতে ইসলাম নিয়ে মানছে, বিবাহ শাদীটা কি আর ওই রকমভাবে মানা যায়, এটা ছেড়ে দেন, এটা পরে ঠিক হয়ে যাবে না। অনেকে আবার বলেন যে মেয়েটা দেখতে সুন্দর, বাপ মায়ের ধন সম্পদ আছে, দিনদারিতা নামাজ ভালো করে নেব পড়ে না। ইসলামে এমন কোনো বিধান পাবেন না যে কোনো বেনামাজি ছেলে মেয়েকে বিবাহ করার পর নামাজি বানানোর নির্দেশ দেওয়া হয়েছে, বরঞ্চ দিনদারিতা দেখে বিবাহ করতে এবং বিবাহ দিতে বলা হয়েছে। আমাদের সমাজ এখানেও গুলিয়ে ফেলে। অনেক সময় বেনামাজি ছেলের সঙ্গে বেনামাজি মেয়ের, বা নামাজি ছেলের সঙ্গে বেনামাজি মেয়ের, আর বেনামাজি ছেলের সঙ্গে নামাজ, এইরকমভাবে ছেলে মেয়েদের বিবাহ বন্ধনে যখন আবদ্ধ হয় তখন তাদের সংসারগুলো চলতে চলতে এক পর্যায়ে দুজনেই বেনামাজি হয়ে যায়, বেদিন হয়ে যায়। অতএব দুজনকে সামঞ্জস্যপূর্ণ কুফু মিলিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ করাতে হবে। এবার দেখাশোনার ক্ষেত্রে সময় কতক্ষণ? 35, খুবই কম, এতগুলো ভূমিকা টানতে হতো না। এক্ষেত্রে দেখাশোনার ক্ষেত্রে শুধুমাত্র ছেলে দেখবে। এবারে চলে আসি বিবাহ দেখাশোনা ফাইনাল হয়ে গেল, ছেলে পক্ষ মেয়ে পক্ষ দেখা দেখি হলো, এখানে বিলম্ব না করা। আমাদের সমাজে আবার বাইনা হয়, ডেট হয়, আজকে পছন্দ 4 মাস পরে বিয়ে হয়, বিবাহকে কঠিন করে ফেলা হয়েছে চারিদিক মিলিয়ে। বিবাহ হচ্ছে সহজ একটি বিধান, আজকে দেখে আজকে বিবাহ করে নিয়ে আসতে পারে জানাশোনা হয়ে, কিন্তু আমাদের সমাজ এটাকে গুলিয়ে ফেলেছে এবং তার 14 গোষ্ঠী, তার বায়োডাটা হেঁটে ঘেটে ঘেটে এমনভাবে একটা সমস্যা তৈরি হয়। বিবাহ যদি হয় অনেক পর্যায়ে, তাহলে তার খুঁতগুলো বের করে করে সাংসারিক জীবনে অশান্তি লেগে যায়। এক্ষেত্রে আমাদের উচিত হবে যে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার ক্ষেত্রে দিনদারিতাকে প্রাধান্য দেওয়া, পাশাপাশি বিবাহে দেখাশোনা পছন্দ হয়ে গেল, কোনো লেনদেন ছাড়াই, কোনো দেখা মানে কোনো রকম ডিমান্ড ছাড়াই বিবাহের একটি ডেট করা এবং বিবাহকে সহজভাবে বিবাহ করানো। এখানে আরেকটা বিষয় থাকে, অনেক দিনদার পরিবারের ক্ষেত্রে বিবাহ করতে যাওয়ার দিন ডুলি বুবু আর বরযাত্রী, এই ঢুলি বুবু আর বরযাত্রী প্রথাটা ইসলামে একবারে নাজায়েজ, হারাম এবং কবিরা গুনাহের অন্তর্ভুক্ত এবং ইসলাম বহির্ভূত একটি কর্মকাণ্ড, যেটা আজকে আমাদের সমাজে চলছে। আমাদের নিকা প্ল্যাটফর্ম থেকে কিন্তু এগুলো শর্তই রাখা হয়েছে, প্রায় 20টি শর্ত রয়েছে আমাদের নিকা প্ল্যাটফর্মে আদর্শ ছেলে মেয়েদের বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য। তো সম্মানিত উপস্থিতি মা এবং বোন, ভাই এবং বাবা জীবন, তাহলে বিবাহ হয়ে গেল। তো বিবাহ যখন করতে যাবে, এক্ষেত্রে মেয়ের বাপের খরচ করার ইসলামে কোনো অপশন থাকে না।
অথচ জোর জবরদস্তি দুটা গাড়ি, চারটা গাড়ি, পাঁচটা গাড়ি করে ভিখারির মতো, আর যৌতুক তো আপনার খাট, পালং, হ্যাঁ, গোদরেজ, শোকেস, তারপর বাইক, গাড়ি, বিভিন্ন কিছু তারা ডিমান্ড করে। বিভিন্ন ছলে বলে কৌশলে ডিজিটাল ভিখারিরা ছেলের মা, ছেলের বাপ, ছেলের ভাই বোন, এগুলো তারা ডিমান্ড করে, যে মেয়ের বাপকে কোণঠাসা করে, মেয়ের পরিবারকে কোণঠাসা করে, বিবাহকে তারা কঠিন করে দেয়, আর তারা জালিমের কাতারে উঠে যাবে সমাজে, বিশেষ করে বিয়ে বিচারের মাঠে। কিন্তু আমাদের সমাজ এটাকে কি করেছে? এটাকে ইবাদত বানিয়ে ফেলেছে। আর শরীয়ত নির্দেশিত পথ হলো যে ইসলাম যেটা পারমিট করেছে সেটা বহির্ভূত কোনোভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ করা, এটা হচ্ছে প্রত্যাখ্যান বা গ্রহণযোগ্য নয়।
অনলাইন বইঘরের একটি, এখানে দুই বাংলার গ্রহণযোগ্য ইসলামিক বই, খাঁটি মধু, কালোজিরা এবং জাইতুন তেল, অ্যালকোহলবিহীন আতর সহ বিভিন্ন হালাল সামগ্রী হোম ডেলিভারি সহ ক্রয় করার বিশ্বস্ত ঠিকানা। আপনারা এই অনলাইন বইঘরে আপনারা যোগাযোগ করবেন এগুলো সংগ্রহের জন্য।